আত্মহত্যা নাকি খুন মৃত্যুর প্রকৃত কারণ জানতে মৃত্যুর চার মাস পর কবর খুঁড়ে তোলা হলো এক গৃহবধূর মৃতদেহ রবিবার সকালে কলকাতা হাইকোর্টের নির্দেশে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে রঘুনাথগঞ্জের তেঘরি হাজিপাড়া এলাকায় ওই গৃহবধূর দেহ তোলা হয় তারপরই দ্বিতীয়বারের জন্য ময়না তদন্তে নিয়ে যাওয়া হয় কবর থেকে দেহ ওঠানোর ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় কবরস্থানের কাছে প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায় পুলিশের উপস্থিতিতে করা নজরদারের মাধ্যমে দেহ কবর থেকে তোলা হয় উল্লেখ করা যেতে পারে গত উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ রঘুনাথগঞ্জে তেঘড়ি এলাকার ফাতেমা খাতুন নামে এক গৃহবধূ ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয় তাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হলেও সে সময় মহিলার মৃত্যুর ঘটনায় তারই স্বামী এজাজ আহমেদের বিরুদ্ধে খুনের অভিযোগ করেন মৃতার বাবার বাড়ির লোকজন গৃহবধূকে খুন করার পর ঝুলিয়ে দেওয়ার অভিযোগ করেছিলেন তারা বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন মৃত গৃহবধূর বাবার বাড়ির লোকজন অবশেষে রঘুনাথগঞ্জের বধু দেহ কবর থেকে তুলে দ্বিতীয়বার ময়না তদন্তের নির্দেশ প্রদান করে কলকাতা হাইকোর্ট চার মাস পর দেহ উঠিয়ে দ্বিতীয়বার ময়না তদন্তের নির্দেশ দেওয়া হয় রবিবার সকাল সকাল দেহ ওঠানোর ব্যবস্থা করা হয় প্রশাসনের পক্ষ থেকে মৃতদেহ ওঠানোর ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায় প্রচুর মানুষের ভিড় জমে অভিযুক্ত স্বামী এজাজ আহমেদকে সঙ্গে নিয়ে দেহ কবর থেকে তোলা হয় কবর থেকে দেহ তোলার সময় পুলিশের কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয় বিরলতম এই ঘটনায় ময়না তদন্ত এবং সার্বিক তদন্তের পরে মৃত্যুর প্রকৃত ঘটনা সামনে আসবে বলে মনে করা হচ্ছে দশ দিন আগে ইজাজ আহমেদ এক নম্বর সাথে ফতেমা খাতনে আমার বোন তার বিবাহ হয় বিবাহে তো যে পণের দাবি সে দাবি দেওয়ার পরেও দিন দিন মানে অত্যাচার ওদের বাড়তেই থাকছে তারপরে আমরা লুচিয়ে টুচিয়ে পাঠালাম যে আমরা যতদূর পাচ্ছি পণের ওদের দাবি চাহিদা পূরণ করেছি তারপরেও ওরা দিন দিন অত্যাচার বাড়তেই থাকছে তারপরে উনত্রিশ চার দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা কুড়ি নাগাদ শুনতে পারি খতেমার খাতনে শরীরে অব শারীরিক অবস্থা ভালো নয় তারপর ঘটনাস্থলে যে দেখি ফতেমা তার সিলিং ফ্যানে গলায় অন্যার ফাঁস দিয়ে ঝুলানো ঝুলানো আছে কিন্তু পা সম্পূর্ণ বিছানায় আছে বিছানায় ভাঁজ হয়ে আছে এটা আমাদের ই যে ওটা পরিকল্পনা করে ওরা মেরে ফেলেছে তার জন্য যমুকপুর হাসপাতাল হাসপাতালে একবার পোস্টমার্টম হয়েছিল। তার জন্য এই আমাদের এই কোর্টে কোনো ট্রাই পেলাম না তার জন্য হাইকোর্ট যে হাইকোর্ট থেকে অর্ডার দিয়েছে দ্বিতীয় পোস্টমার্টমের জন্য দ্বিতীয় প্রশ্নের জন্য এনসে এনসে কল্যাণীতে আবার দ্বিতীয় প্রশ্ন হয় কোনো মার্ক বুক না আর খালি হয় যেন সব নাই বিচারটা ভাই এটাই তাছাড়া আর কিছু না আসামিদের শাস্তি চাই নোবেল বাংলা